সম্মানীয় উপস্থিতি, আমি আজ আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোকপাত করব সেটি হচ্ছে স্বাধীনতা দিবস। আজকের এই দিনটি আমাদের দেশের ইতিহাসের গৌরবের, একই সাথে বেদনার। পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালে এই স্বাধীনতা বহু ত্যাগ, বহু রক্তের বিনিময়ে আমাদের মাতৃভূমি পরাধীনতা শৃঙ্খল ছিন্ন করে স্বাধীনতা লাভ করে। এই স্বাধীনতা একদিনে আসেনি, শতাব্দীর পর শতাব্দী ধরে এই দেশের হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছেন ব্রিটিশ শাসক ব্রিটিশ শাসকের বিরুদ্ধে। হিন্দু মুসলিম উভয়ের সংগ্রাম ছিল ঐক্যবদ্ধ, যেমন মাওলানা আবুল কালাম আজাদ, মাওলানা শওকত আলী, মোহাম্মদ আলী জওহার এবং উলামা হিন্দের অসংখ্য উলামাগণ। অপরদিকে ছিল মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং, লাল বাহাদুর শাস্ত্রী। এই সকল মানুষ ধর্মের ঊর্ধ্বে উঠে একই সাথে স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। হিন্দু মুসলিম উভয়ের সংগ্রাম ছিল ঐক্যবদ্ধ। উল্লেখযোগ্য আন্দোলনগুলি হল আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহ, হিন্দু মুসলিম মিলিত প্রতিরোধ, খিলাফতের আন্দোলন, নেতৃত্ব মুসলিমদের, কিন্তু তাতে গান্ধীজির সমর্থন ছিল। ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন, এছাড়া আরো আরো অনেক সংগ্রাম। আমরা যাতে ভুলে না যাই, আজ হাজার হাজার শহীদের রক্তের জন্য, হাজার হাজার শহীদের ত্যাগের জন্য আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, স্বাধীনভাবে ইবাদত করতে পারি, স্বাধীনভাবে শিক্ষা নিতে পারি, স্বাধীনভাবে হাঁটাচলা করতে পারি। হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, আমরা যদি ঐক্যবদ্ধভাবে থাকি তাহলে এই স্বাধীনতা টিকবে। এখানে আমাদের একটা কথা মনে রাখা উচিত, জাতি তখনই বড় হয়, জাতি তখনই বড় হয় যখন সে তার অতীতকে স্মরণ করে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকে। এই স্বাধীনতা আমাদের কাছে মহা এক আমানত। আমরা যেন এই আমানতের কদর করি, দেশকে ভালোবাসি, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি এবং দেশকে শিক্ষার দিক দিয়ে আরো উন্নত করতে পারি। এই বলে আমি আমার আজ সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।